সরি, কেমন আছো সবাই? তোর মাঝি পঁচিশে ডিসেম্বর আমাদের এখানে ফুটবল মাঠে খুব বড় একটি খেলা হয়। সেখানে বাইরে থেকে অনেক খেলোয়াড় আসে, খেলা দেখার জন্য অনেক ওখানে মানুষজনের ভিড় হয়। তোমাদের কোথায় পঁচিশে ডিসেম্বর খেলা হয় কমেন্ট করো। ফুটবল খেলা হয় এখানে। হ্যালো, কোথায় থেকে দেখছো কমেন্ট করো। হ্যাপি মেরি ক্রিসমাস সকলেরই। এটা আজকে একটাই স্পেশাল দিনে অনেক ফিস্টি করে, আমাদেরও ফিস্টি আছে, আমরা যাব ফিস্টি করতে বাইরে। হাই সজল, তুমি কোথায় থেকে দেখছো?
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে যে আমার বন্ধুরা এখন নতুন, তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করব, গল্প ছাড়া আর কি কাজ আছে? কমেন্ট না করলে উত্তর দেবো কি করে? কমেন্ট করো। কোথায় থেকে দেখছো কমেন্ট করো।